এটাও একরকমের প্রহসন। কারণ সারা দেশের শিক্ষক সমাজ যদি তার দায়িত্বশীল ভূমিকা পালন করত, আজকে এই অবস্থায় দেশ যেত না। সারা দেশের সব শিক্ষকরা যখন মাথা নিচু করে চলতে শুরু করেছে, শিক্ষার্থীরা আমাদের পথ দেখিয়েছে। এই শিক্ষার্থীদের এখন অনুসরণ করতে হবে জাতিকে, শিক্ষকদেরকে নয়। আর পুলিশ যেভাবে গুলি করেছে, এটা তো আমাদের একটা জিনিস পরিষ্কার হতে হবে যে এটা সরকারের নির্দেশ ছিল কিনা যে যাকে পাও গুলি করো। আর একটা হচ্ছে যদি সে না হয়ে থাকে তাহলে সরকারকেই বের করতে হবে যে কেন অতি উৎসাহী হয়ে এরকম একজন ছাত্রের প্রতি গুলি করা হলো। এটা তো গুলি করে মেরে ফেলা, এটা কোনো এটা কোনো ঘটনাক্রমের মৃত্যু নয়, এটা হচ্ছে গুলি করে হত্যা করা। এই যে এই যে আবু সাইদের বাড়ি কালকে রাত তিনটার সময় পর্যন্ত আমি সেখানে ছিলাম, সেখানে দেখে এসেছি তাদের কি করুণ বাস্তবতা পৃথিবীতে। এবং এই আবু সাইদের বৃদ্ধ জীর্ণ শীর্ণ ও মানে বিত্তহীন বাবার টাকাতেও ওই পোশাক কেনা হয়েছে, ওই অস্ত্র কেনা হয়েছে, ওই রাবার বুলেট কেনা হয়েছে। ওই ওই জিনিস কি কিনে কেনার জন্য আমরা টাকা দিয়েছি সারা দেশের মানুষ নিরস্ত্র আন্দোলনকারী মানুষকে গুলি করে মেরে ফেলার জন্য? আমরা এগুলোর বিচার চাই। আমরা সারা দেশের সব শিক্ষকদেরকে অনুরোধ করি, আপনারা মাথা নিচু করে থাকার বদলে মেরুদণ্ডটা একটু সোজা করে দাঁড়ান। আপনাদের মেরুদণ্ড না থাকলে জাতির মেরুদণ্ড থাকবে না। এই মেরুদণ্ডহীন জাতি আমরা দেখতে চাই না।
আমাদের প্রিয় ছাত্র আবু সাইদ, সে তো নিরস্ত্র ছিল, তার হাতে একটি নর্মাল একটি লাঠি ছিল এবং যে মুহুর্মুহু গুলি করা হচ্ছিল, এটাকে তো আপনারা কি বলবেন? এটা সারা দেশের মানুষ দেখেছে, আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখেছে, সবাই দেখেছে। এবং আমি তো বলি যে একটি পাখিকেও কিন্তু এভাবে গুলি করা যায় না। তো একটি সভ্য দেশে, একটি গণতান্ত্রিক দেশে একটি এরকম মানে সুশৃঙ্খল বাহিনী এই ধরনের অপেশাদার যে আচরণ, এটি কিন্তু কোনোভাবেই কাম্য নয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত আমরা দাবি করি।
এটা আমাদের একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া। তাৎক্ষণিক প্রতিক্রিয়া মানে গতকালকে আমরা এই প্রতিক্রিয়াটা গতকাল যদি দেখাতাম তাহলে এই প্রতিক্রিয়ার ফলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারতো, আরও যে কোনো শিক্ষার্থীর জন্য এটা আরও ভয়াবহ কিছু হয়ে যেতে পারতো। সেজন্য আমরা সময় নিয়েছি এবং আজকে আমরা মনে করেছি এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করা দরকার। নিশ্চয়ই সাধারণ শিক্ষক এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতি আছে তারা বসবেন, বসে এই ঘটনার ধারাবাহিক কি প্রতিক্রিয়া জানানো দরকার, আন্দোলন করা দরকার, সেটি করবেন। আমরা আজকে এখানে শুধু বলতে চাই যে ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় রাষ্ট্র একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে হত্যা করেছে। একজন নিরস্ত্র মানুষ যার হাতে কোনো অস্ত্র ছিল না, তাকে গ্রেপ্তার করতে পারত, তাকে তাকে লাঠিচার্জ করতে পারত, কিন্তু সে যখন আত্মসমর্পণ করেছে তখন পরপর একাধিক গুলি করে সে মাটিতে লুটিয়ে পড়ার পর আমরা দেখেছি যে আবার যখন উঠে দাঁড়িয়েছে আবার তাকে গুলি করা হয়েছে। এই রাষ্ট্র এইভাবে মানুষের উপরে নির্মমভাবে হত্যাকাণ্ড চালাতে পারে না। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে আমাদের কাছে মনে হচ্ছে কোনো পূর্ব পরিকল্পিতভাবে কোনো উপরের নির্দেশনায় এই ঘটনাটি ঘটনা হয়েছে ঘটনাটি ঘটনা হয়েছে কিনা আমরা জানতে চাই। ফলে আমরা এর বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি এবং একই সাথে মনে করছি এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটাকেও এক শিক্ষার্থীদের জন্য নিরাপদ করা দরকার। এই ক্যাম্পাস শিক্ষার্থীদের জন্য নিরাপদ নয়, আমরা সেই ক্যাম্পাস নিরাপদ চাই। এবং আমাদের যে শিক্ষকরা যারা তাবেদারি করছে, যাদের বিরুদ্ধে আপনারা আজকে অভিযোগ তুলছেন, যারা হেলমেট পরে এই হামলায় শরিক হয়েছে, আমরা তাদেরও বিচারের আওতায় আনবার দাবি জানাই। এই জন্য আমরা বলছি যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি হলেই কেবল সব কিছু পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গভাবে বেরিয়ে আসা সম্ভব। আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাই বিচার বিভাগীয় তদন্ত হোক, কারণ একজন শিক্ষার্থীকে রাজপথে প্রকাশ্যে ঠান্ডা মাথায় হত্যা করবার বিচার না হলে এই রাষ্ট্র কতটা দেউলিয়া হয়েছে সেটি প্রমাণিত হবে।
আমরা এড়াতে পারি না যে ঘটনাটি গতকালকে ঘটেছে, এর জন্য আমরা লজ্জিত, স্তম্ভিত, আমরা দায় এড়াতে পারি না। তবে যারা ছিলেন সেই সময়ে আমরা চেষ্টা করেছি, আমাদের শিক্ষকরা, কর্মচারীরা সবাই চেষ্টা করেছে দুই পক্ষকে সংযত করতে। তারপরে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা লজ্জিত। আমরা এর সুষ্ঠু বিচার বিভাগীয় তদন্ত প্রত্যাশা করি এবং এর বিচার আমরা।